তাড়াহুড়ো করো না, অপেক্ষা করো, ধৈর্য ধরো, মার খাও, জেলে যাও, শহীদ হও, আল্লাহর রাজ কায়েম হবেই হবে।
এই জাতির শ্রেষ্ঠতম একজন মুফাসসির, যার সঙ্গে জুলুমের পর জুলুম করা হয়েছে, রাইসুল মুফাসসিরিন আল্লামা মরহুম মগফুর delwar hossain saidi রাহিমাহুল্লাহ, উনি বলে গিয়েছিলেন জুলুমের পতন কিভাবে ঘটবে। যেইভাবে উনি বলেছিলেন পাই টু পাই সেটা যেন মিলে গিয়েছে, ঠিক কিনা বলেন?
যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।
এটা এমনি হয়নি। দীর্ঘদিন ধরে আলেম ওলামা যা বলছিল আজকে আপনি মিলায়া দেখেন,
শেখ হাসিনা পালায় না।
বাংলার জমিনে জায়গা হবে না।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
ফেরাউনের গোষ্ঠীরা সবসময় জেলের ভয় দেখায়, ঠিক কিনা?
ঠিক জুলুমের এবং জালেমের পতন ঠিক এইভাবে ঘটবে।
লাফালাফি বেশি করবা না, বারো কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। বাংলার জমিনে জায়গা হবে না।
আলেম ওলামাদের সকল বক্তব্যগুলো অ্যানালাইসিস করে দেখেন।
যারাই স্বৈরাচার হয়েছে, মানুষের উপর নির্যাতন করেছে, নিজের মন গড়া আইন কানুনকে চাপায় রাখবার চেষ্টা করেছে, নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য দলীয়করণ আত্মীয়করণের নিকৃষ্টতম উদাহরণ সৃষ্টি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন গজব দিয়ে তাদেরকে বিদায় করেছে।
আমি যখন ছিলাম সেখানে মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, তিনি এই আন্দোলন যখন একেবারে ঘরে ফিরে গেছে ছেলেরা, বিশ্বাস করেন এটা মসজিদের মিম্বার, এই মিম্বার থেকে বলছে, যখন ছেলেরা ঘরে ফিরে গেছে, গুলির পর গুলি যখন এই ছেলেদের বুকের মধ্যে চালানো হলো, তখন তিনি সহ আমরা কয়েকজন বসছি, উনি বলতেছে এই আন্দোলন থেমে যাবার নয়, এই যুবকদেরকে ঘরে ফিরিয়ে দেওয়া যাবে না, আবার তারা ফিরে আসবে, একটা বিপ্লব হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আমি অবাক হয়ে তাকাইছিলাম, কি বলে উনি? আসলে তো এমনটাই হওয়ার কথা। আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই এই যুবকদেরকে দিয়ে একটা বিজয় দিলেন। আমরা একটা সময় মনে করতাম যে আমাদের এই জনগোষ্ঠী, আমাদের এই ছাত্র জনতা মনে হয় ধ্বংস হয়ে যাচ্ছে। মোবাইলের আসক্তি, টিকটকের আসক্তি, গেমসের আসক্তি, সবগুলো থেকে আল্লাহ তাআলা মুক্ত করে রাজপথে এনে ইসলামের পক্ষের একটা বিজয় আমি মনে করি এই বিজয় যেন ইসলামের জন্য হয়, পড়ে না আমিন। আমি দেখলাম ছাত্ররা নিজের খেয়ে নিজ দায়িত্বে রাস্তায় রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে। কোথাও যানজট দেখলে কিভাবে এটা নিরসন করা যায়, এমনকি বিভিন্ন গাড়ি চেক করতেছে। আমি অবাক হয়ে গেছি যে এই ছাত্র জনতাকে এই রকম বুদ্ধি আর মেধা আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিয়েছেন, না হলে তাদের দ্বারা এত বড় কাজ করা সম্ভব ছিল না। আল্লাহ তাআলা তাদেরকে বুদ্ধি, মেধা, বিবেক দিয়েছেন। এজন্য আমাদের এই সন্তানদেরকে, আমাদের এই ভাইগুলোর পাশে দাঁড়ানো, এটা আমাদের ইমানই দায়িত্ব। তাদেরকে পথ দেখানো, এটা আমাদের ইমানই দায়িত্ব। তাদের কোনো ভুল ত্রুটি চোখে আসার সঙ্গে সঙ্গে বলা, এটা আমাদের ইমানই দায়িত্ব। এই দেশটা আমাদের, ভালোবাসা থেকে বলা, এদেশের প্রত্যেকটা কাজে আমরা সহযোগী হব। আল্লাহ যেন তৌফিক দান করেন, পড়েন আমিন।